হঠাৎ একদিন মাথায় এলো, সবাই মিলে নাও ভ্রমণ দিলে কেমন হয়। ভাবনা থেকে কাজ, আর দেরি না করে মহল্লার বন্ধু বান্ধব, ছোট্ট ভাই বাদার সবাইকে নিয়ে একদিনের আনন্দ ভ্রমণের প্ল্যান ফাইনাল। তবে শুরুটা হলো একটু এলোমেলো। অর্ধেক লোক আগেই নৌকায় গিয়ে বসে আছে, কেউ তখন আবার বাড়িতে, আর আমরা কয়েকজন তখন বাজারে সদাই করতেছি। সারাদিন তো চলবে, কিছু তো মুখে দিতে হবে, তাই হাতে উঠলো মুড়ি, চানাচুর, সিঙ্গারা আর কেক। মোটামুটি সদাই করা শেষ। এদিকে যারা নৌকায় আগে উঠেছে তারা বসে আছে আমাদের অপেক্ষায়, তারা বসে আমাদের জন্য অপেক্ষা করছে। তাড়াহুড়া পড়ে গেল আমাদের উপর। তখন কাজে এলো ছুট্টন চাচার ট্রাক। বাজারে ব্যাগ হাতে অপেক্ষা করছি বাড়িতে থাকা মানুষদের জন্য, তারাও চলে আইলো। তারপর আমরা ছুট্টন চাচার ট্রাকে চলে গ্রামের রাস্তা কাঁপিয়ে হুড়মুড় করে পৌঁছে গেলাম নদীর ঘাটে। নৌকায় উঠে স্টার দিলাম, শুরু হলো কাঙ্ক্ষিত নাও ভ্রমণ। চারপাশে শুধু পানি, তার মাঝে আমরা। নদীর বুকে চিরে চলছিল, অন্যদিকে ঢেউয়ে ভাসছে রোদের ঝিলিক। প্রকৃতির এই মায়াবী রূপে একেবারে হারিয়ে গেলাম। মনে হচ্ছিল এই মুহূর্তগুলো লুকিয়ে আছে জীবনের আসল সৌন্দর্য।
তো আমরা নাও কিন্তু অলরেডি বিশাল যে ড্রাইভার, সে ড্রাইভার খুব পাক্কা ড্রাইভার, ড্রাইভার ভালো ড্রাইভার হওয়ার কারণে নাও খেতে তুলে দিছে, খাল থয়া খাল থয়া নাও খেতে তুলে দিছে।
না বলে খেতে তুলে দিছে।
তবে গল্প এখানে শেষ না। নৌকার এক পাশে দাঁড়িয়েছিল মুস্তাকিম, পানির দিকে হেলান দিয়ে উপভোগ করছিল এই সুন্দর দৃশ্য। হঠাৎ করে একজনের ধাক্কা লেগে পড়ে যায়, আর এই সময় নিজেকে বাঁচাতে গিয়ে আমাকে ধরলো। আমি নিজেও তখন অসতর্ক থাকার কারণে একসাথেই দুজনে টাচ করে পড়ে গেলাম পানিতে। এই দৃশ্য দেখে অনেকেই ভাবলো আমরা বুঝি ইচ্ছা করে ইচ্ছা করে নাটক করছি, আর সেই ভুল ভাবনায় প্রবাহিত হয়ে দুই চারজন দেখি এমনি নেমে গেল পানিতে। পুরো নৌকার তখন হাসাহাসি মেতে উঠলো, ভিজা জামা কাপড় আর বন্ধুত্বের উচ্ছ্বাসে ভেসে উঠলো। তবে সবচেয়ে মজার ব্যাপার ছিল এই দুর্ঘটনার মধ্যে যেন সবাই নতুন একটা আনন্দ খুঁজে পেল। আস্তে আস্তে সবাই উঠে এলো আবার নৌকায়। তারপর শুরু হলো গান, তালি আর গল্পের পর্ব। মাঝে মাঝে মনে হচ্ছিল এটাই জীবনের আসল ছবি, সবার সাথে এমন একটা দিন যেটা অনেকদিন মনে থাকবে। এই নাও ভ্রমণ শুধু ভ্রমণ না, এটা ছিল আমাদের একসাথে থাকার, মজা করা আর মনের মধ্যে জমে থাকা কষ্টগুলো ভাসিয়ে দেওয়ার দিন। প্রকৃতি, বন্ধুত্ব আর খানিকটা পানিতে পড়ে যাওয়া সব মিলে আমাদের জীবনের এক অধ্যায় স্মৃতি হয়ে রইল এই দিনটা।